হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আমরা আবার চলে আসলাম অনেকদিন পরে। আমরা আজকে আরেকটা নতুন জায়গায় ঘুরতে আসলাম, এজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা যে জায়গাটা আসছি এই জায়গাটার নাম ক্যানন বিচ। এটা অরেগনের খুব বিখ্যাত একটা বিচ। শুধু অরেগনের না, প্যাসিফিক নর্থ ওয়েস্টেরই একটা বিখ্যাত বিচ। এর কারণ হচ্ছে এই বিচটাতে কিছু বড় বড় রক দেখা যায়, যেগুলোকে হেস্টেক রক বলে। এগুলো হচ্ছে লাভা থেকে তৈরি হয়েছিল প্রায় 17 মিলিয়ন বছর আগে। সেই লাভাগুলো এখানে ড্রেন করে এসে সমুদ্রের নিচে নরম সেডিমেন্টের সাথে জমে আস্তে আস্তে কলাম, বড় কলামের মতো তৈরি করে। এরপরে ওভার the time এটা জিওলজিক আপলিফটের কারণে উপরে উঠে আসে। সেগুলা খুবই এখন সুন্দর দেখতে লাগে, এই জন্য হচ্ছে এই বিচটা বিখ্যাত। আমরা আপনাদের সাথে শেয়ার করব কিরকম লাগে দেখতে। আমরা এখানে এসে শুরুতেই একটা রেস্টুরেন্টে ঢুকলাম, কারণ আমরা এর আগে এখানে আসছি, এই প্রথম ইস্যুকে নিয়ে আসছি। তো ইস্যু হাংরি, আমরাও হাংরি। এটা দুপুরের টাইম, লাঞ্চ টাইম। তো আমরা একটা স্মোক হাউসে ঢুকলাম। রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা খুব সুন্দর। ইস্যু ওর খাবার খাচ্ছে, ও আমাদের খাবারও খাবে। আমরা কিছু ফিশ অ্যান্ড চিপস, যেহেতু কোস্টে আসছি, অর্ডার করলাম, আর একটা স্যুপ অর্ডার করলাম। এখান থেকে খেয়ে আমরা হেস্টেক রকের দিকে যাব।
মামি দিবে বাবা, দিবে দিবে।
হ্যাঁ মামি, আমরা খাবো এখন।
আমরা লাঞ্চ শেষ করলাম। Issue halibut fish and chips অনেক পছন্দ করলো। হ্যালিবাট ফিশ অ্যান্ড চিপসের সাথে আমরা একটা হাউস স্যুপ নিয়েছিলাম। হাউস স্যুপটাও বেশ মজা ছিল। একটা বিন দিয়ে বানানো হাউস স্যুপ ছিল। ইস্যু দুটো লাঞ্চই বেশ এনজয় করলো। আমরা লাঞ্চ থেকে বের হয়ে ক্যানন বিচ ডাউনটাউনের একটু হাঁটাহাঁটি করব। এই ডাউনটাউন এরিয়াটা বেশ ছোট।
30 মিনিটের মধ্যেই হচ্ছে কেউ এটা হেঁটে শেষ করতে পারবে। ডাউনটাউনের ক্যানন বিচ ডাউনটাউনের বিশেষত্বগুলোর মধ্যে একটা হচ্ছে এখানে বেশ কয়েকটা আর্ট গ্যালারি আছে। রাস্তার ওই পাশে একটা আর্ট গ্যালারি দেখা যাচ্ছে, এবং এই আর্ট গ্যালারিগুলো বেশ বেশ বিখ্যাত। খুব সুন্দরভাবে মেনটেন করে এরা ডাউনটাউন এরিয়াটাতে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুলের বুকে। এই ফুলগুলোকে লিলি ফুল বলে না? ইস্যু বেবি লিলি ফুল ধরতে যাচ্ছে। সে হাই বাবা, হাই।
এটা ডাউনটাউন ক্যানন বিচ, পার্থ যে বলছিল আপনাদের, খুবই ছোট্ট সুন্দর গোছানো একটা টাউন। লোকাল বুটিক আছে, ice cream shop, cafe, restaurants local. এটা একটা ভিলেজ সেন্টার, এখানে কিছু ভিতরে দোকান আছে,
Oh, there it is.
উপরে একটা স্পা,
That was convenient.
এখানে ice cream shop, pizza shop.
She worked right there. That water witch.
আমরা এখন একটা কফি শপে ঢুকলাম, একটু কফি নিব, তারপরে বিচের দিকে যাব।
ডাউনটাউন ক্যানন বিচ থেকে আমরা হচ্ছে এখন ক্যানন বিচের যে হেস্টেক রকের খুব কাছাকাছি একটা পয়েন্ট এসে পার্ক করলাম। এখানে ওয়েফেয়ার নামে একটা রেস্টুরেন্ট আছে, ওইটার পাশে রোড সাইড পার্কিংয়ের ব্যবস্থা থাকে। আমরা ইস্যুকে নিয়ে হেস্টেক রকের কাছাকাছি যাওয়ার চেষ্টা করব। অনেক উইন্ডি হয় টিপিক্যালি এখানে। দেখা যাক কতটুকু ভিডিও করতে পারি, যতটুকু পারবো অতটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ইস্যু বেবি তার বিচ ডে আউট অনেক এনজয় করতেছে।
বাবা, সে হাই, সে হাই। আচ্ছা ঠিক আছে, let's go, let's go to the beach.
অরেগনের বিচের একটা বিশেষত্ব হচ্ছে সারা বছর ঠান্ডা বাতাস, এখানে এই জন্য জ্যাকেট পরে রেডি হলাম।
হ্যাঁ, এই ঠান্ডা বাতাস, কিন্তু আজকে যে পরিমাণ রোদ এখানে, এটা খুবই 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 রেয়ার একটা ওয়েদার অরিগনের, স্পেশালি ক্যানন বিচের জন্য। প্যাসিফিক নর্থ ওয়েস্টে এ ধরনের সানি ওয়েদার খুবই খুবই রেয়ার। যারা প্যাসিফিক নর্থ ওয়েস্টে থাকেন তারা ভালো বলতে পারবেন, তারা ভালো রিলেট করতে পারবেন। আজকে জাস্ট অসাধারণ একটা sunny weather. Let's go to the beach, let's go to the beach. Okay, let's go. Baba Baba Baba, say hi.
ক্যানন বিচের হেস্ট্যাক রকের ওই বিচ থেকে আমরা হচ্ছে এখন চলে আসলাম পাশেই অবস্থিত একটা স্টেট পার্কে, নাম হচ্ছে ইকোলা স্টেট পার্ক। এই ইকোলা স্টেট পার্ক থেকে ক্যানন বিচের হেস্ট্যাক রকগুলোর একটা খুব আইকনিক ভিউ দেখা যায়। ইস্যু প্রথমবার আসলো এই ভ্যান্টেজ পয়েন্টটাতে। আজকে যেহেতু ক্লিয়ার একটা ডে, আশা করছি অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাবো আমরা শেয়ার করবো ভিডিওতে।
আমরা ইকোলা স্টেট পার্কের ভিউ পয়েন্টে একটা ছোট্ট হাইক করে উপরে পার্কিং লটে ফেরত আসলাম। আজকে অনেক ভালো একটা দিন কাটলো ইস্যু বেবির সাথে আমাদের।
চল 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 চল, বাসায় যাব, বাসা, এখন আমরা বাসা যাব।
এটা আমাদের মেমোরিতে থাকবে সব সময়।
চলো চলো।
আর আজকের ভিডিওটা যারা যারা দেখবেন হোপফুলি তাদের ভাল লাগবে।
না না না,
অরেগন ন্যাচারালি কতটা ব্লেসড, কতটা সুন্দর, তার হয়তো কিছুটা আন্দাজ এই ভিডিওটাতে পাওয়া যাবে।
আস্তে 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 আস্তে, চলো চলো চলো, আস্তে আস্তে মা। আচ্ছা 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 আচ্ছা।
অরেগনের iconic জায়গাগুলোর মধ্যে Haystack Rock, Cannon Beach বা ইকোলা স্টেট পার্ক, এগুলা ওয়ান অফ the fractions.
Baby cry, baby cry,
R এরকম অনেক সুন্দর জায়গা অরেগনে আছে, আমরা ওগুলো শেয়ার করব ভবিষ্যতে যখন ভিজিট করব।
baby baby cry, baby cry. আচ্ছা চলো চলো চলো, ওই যে বেবি চলে যাচ্ছে নিচে, চলে যাচ্ছে।
ভিডিওটি ভাল লাগলে আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কোনো ফিডব্যাক থাকলে, আর লাইক সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে আমাদের চ্যানেলটাকে গ্রো করতে হেল্প করবেন।
সে বাই মা, সে টাটা,
এই তো, সবাই ভালো থাকবেন, চারপাশের মানুষকেও ভালো রাখবেন। বাবা, you wanna say bye?
Tata.
Say bye. <laughs> সবাই ভালো থাকবেন, বাই বাই।